জান্নাতি বন্ধু পাইলাম একটা কষাই রে কেমনি এটা একটু দেখতে যাইতে চাই আল্লাহ বলে যাও কালিম যাও দেখালাও কেমনি তোমার জান্নাতি দস্তর সে হলো যাও দেখে আসো কোথায় থাকে সে অমুক বাজারে অমুক জায়গায় গোষ্ট বেছে কালা বুলা কালা বুলা একটা সাধারণ মানুষ দেখবা গোষ্ঠ বেছে কিন্তু মুখে আমার নাম আছে আমার নামের জিকির পড়ে পয়গম্বর মৌসা চলে দেখে গেছে বান্দা জিকির করে আর সন্ধ্যা হয়ে গেলে গোস্ত বিক্রি করা কমপ্লিট হয়ে গেল ছোট্ট একটি পুটলা যার মধ্যে নরম ভালো কিছু গোস্তু কুচি কুচি করে কেটে রেখে দিয়েছে তা নিয়ে সে বাড়ির দিকে রওনা করলো পয়গম্বর মৌসা পিছি পিছিয়ে যাইতেছেন যা দেখি লোকটা বাড়িতে গিয়ে এই গোষ্ঠ নিজের হাতে রান্না করলো তার ঘরের ভেতরে তার মা অসুস্থ মা বিছানায় পড়ে আছে তার মাকে সে বিছানার থেকে উঠাইয়া সুন্দর করে মায়ের হাত মুখ ধুয়াইয়া কষাই নিজের মাকে কলের ভেতরে বসায় দিল ছোট্টবেলায় মা যেমন সন্তানের খানা খাওয়ায় এবার কসাই সন্তান ও সুস্থ মাকে ঠিক তেমন করে কলের ভেতরে বসায় নিলো নিজের হাতে লুকমা বানায়া বানায়া নিজের মায়ের খানা খাওয়াইতেছে যে খাবারটা মা চিবাইতে পারে না নিজের মুখে চিবায় নরম করে লুকমা বানায় মায়ের মুখে দিতেছে মা তার পেট ভরে খানা খেয়ে খুশ হয়ে গেছে সন্তানের মুখ সন্তানের গালে চমু খায় সন্তান দিয়ে জড়ায় ধরে মা দোয়া দেয় আর আল্লাহকে বলে মাওলা গো মায়ের দোয়া না সন্তানের জন্য কবুল আমার এই অযোগ্য ছেলেটা আমার খ্যাতমত করে আমারে খুশি করে ফেলেছে কিন্তু আমি আমার এ সন্তানের জন্য তোমার কাছে একটা যোগ্য পুরস্কার চাইতেছি সেটা হলো আমার যে সন্তান খেদমত করে আমায় খুশি করেছে আমি তার জন্য দোয়া করি মাওলা জমানার পয়াগম্বর মুসানবির সাথে আমার সন্তানে তুমি জান্নাতে দোস্ত বানায় জায়গা দিবা আল্লাহর পয়গম্বর বলে বুঝেছি মাওলা কিভাবে কসাই নবীর দোস্ত হয় কবুল দোয়া দিয়া অযোগ্য কখনো যোগ্য হয়ে যায় পয়গম্বর বলে এই সাহাবী এত বড় কিছু চাইলি কেন তুই কই স্যার তুই তো নবীর মাকামে থাকার এত বড় জিনিস চাইতে পারিস না সাহাবি বলে ভালোবাসার কারণে চাইতে পারি আমি সাহাবি বলে মহাব্বতের কারণে প্রেমের কারণে আমি চাইতে পারি কারণ আমি আপনাকে ভালোবাসি আমি যদি এইটা না পাই তাহলে আর কিছু আমার দরকার নেই আর কিছু আমার লাগবে না এটা এইটাই চাই যদি আল্লাহর পয়গম্বরে আমি জান্নাতি বন্ধু হিসেবে না পাই তাহলে আমার অন্য আর কিছু দরকার নেই নবীর চোখ দিয়ে পানি গড়ায় পড়েছে সাহাবীর চোখের পানি রাসূল নিজের হাতে মুছে দিয়ে বলে আয় সাহাবি তুই যেহেতু আমারে ভালোবাসিস তাহলে শোনা রাখ একটা কথা আমার লগে তুই জান্নাতে থাকবি কিন্তু আলাইকা বিকসরাতি সুজুদ যত বেশি সেজদা দিবি তত বেশি আমি নবীর কাসা কাছে থাকবি মৌলবিদেরকে ভালোবাসো ভালো কথা ওয়া শোনো রাত জেগে তাও ভালো কথা কিন্তু যারা নামাজ পড়ো না তারা মৌলবিদের কাছে থাকতে পারবে না এই হাদিস প্রমাণ করে শুধু ভালোবাসা দিয়ে হবে না অবশ্যই ভালোবাসার দাম আছে ভালোবাসলেও জান্নাতে সাথে থাকা যাবে কিন্তু নিকটতম হইতে সেজদা লাগবে সেজদা রসুলের কাছে থাকতে সেজদা লাগবে এই কারণে আমি আয়াত করেছি সাহাবায় কেরামের সেজদা বেশি সাহাবায় কেরামের কপালের ভেতরে সেজদার দাগ বেশি আল্লাহু আকবার যারা করে বলেন সাহাবীদের চেহারা তারা rukkaan sujada tarahum rukkaan sujadai yabtaguna fadlan min Allah yabtaguna fadlan min Allah wa ridwana simahum fi wujuhihim min asari sujud Sahabidir cehrar bitrulus sezdar dağ তুমি মুসলমানের আওলা কিন্তু তোমার চেহারার ইহুদ না পশ্চিমাদের ঢং তোমার চেহারার ভেতরে নেশাগ্রস্তের একটা সাপ চোখ দিয়া লাল লাল দুয়া বেরিতেছে ঠোঁটের ভেতরে বিড়ি টানতে টানতে সাদা বানায় ফেলেছো মদ খাইতে খাইতে মুখে দুর্গন্ধ বানায় ফেলেছো গাজা টানতে টানতে টালমাটাল হয়ে গেছ জমিনে হাঁটো না আকাশে উড়ো নিজে টের পাও না তোমার ভেতরে তাকাইলে গুনার আসারাত দেখা যায় আর সাহাবির রং হলো সাহাবিদের দিকে তাকাইলে তাদের চেহারার ভেতরে সেজদার দাগ দেখা যায় আল্লাহু আকবার করে করে বলেন আল্লাহু আকবার ওয়াস্ত গভীর পর্যন্ত আপনারা শ্রবণ করেছেন আমি একটা ওয়াদা করাতে চাই আপনাদেরকে সেটা হলো এই নবীর সাথে থাকতে আলেমদের সাথে জান্নাতে থাকতে এবং নৈকট্যশীল অবস্থান জান্নাতে গড়তে নামাজের আর সেজদার আধিক্য জিন্দিগিতে বাস্তবায়ন করার একটি দৃপ্ত শপথ কি গ্রহণ করা যায় না রে যুবক ভাইরা আর নামাজ কাজা হবে না ইনশা আল্লাহ চিল্লায় বলো হাত তোলো হাত তোলো বলো ই আল্লাহ জোরে বলো ই ওয়াদা করিতেছি আর কোনোদিন নামাজ কাজা করব না ই আল্লাহ ওয়াদা করিতেছি রমজানের রোজা ভাঙব না জুলুম করব না আলেমদেরকে ভালোবাসব আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসব ইনশাআল্লাহ তিল্লাহ জোরে করে বলো হ্যাঁ না আর জোরে আওয়াজ করে বলো আওয়াজ করে বলো যদি হায়াতে কখনো নবী প্রেমের স্বাক্ষর রাখার সুযোগ এসে যায় খাতমে নবুয়াত রক্ষায় নবীর রক্ষায় জীবন দিতেও প্রস্তুত থাকব চিল্লায় বলো ইনশাআল্লাহ চিল্লায় বলো আল্লাহ কবুল করুক জোরে আওয়াজ করে বলি নবী সাহাবায়ে কেরামের সিফাতের একটি সিফাত যদি আমাদের ভেতরে এসে যায় তাহলে হতে পারে এই সিফাতটা নবীজির কাছাকাছি আমাদেরকে নিয়ে যাবে ওনার জীবনের শ্রেষ্ঠ কিছু কার নাম আর ভেতরে একটি হল আল্লাহর কালামের কাব্যানুবার জাতির কাছে খুব সমাদৃত একজন লেখক হিসেবে সেই পূর্বপুরুষ যারা কবিতার মাধ্যমে সুনাম করে আছে তাদের ফর্রুখ নজরুলের প্রতিচ্ছবি হয়ে জাতিকে কিছু উপহার দিয়েছে বিধায়ী তাকে মানুষ জাগ্রত কবি খেতাব দিয়েছে উনি আপনাদের এলাকার বাসিন্দা আর আমার সাথে ওনার পারিবারিক মহাব্বত ভালোবাসা সহকারে বন্ধুত্বের বন্ধন অনেক গভীর তাই উনি আবদার করেছিলেন হঠাৎ করে যে আমার মহল্লায় দাওয়াতে যেতে হবে ওনার রক্ষায় সাহস করে দাওয়াত রেখেছিলাম কিন্তু আপনারা জানেন আমি মিথ্যা মামলার আসামি হঠাৎ করে আজকে আমার কুমিল্লা হাজিরা পড়েছিল দিন কুমিল্লা কোর্টে কেটে গেছে আমার হাজিরা দিতে গিয়েছিলাম আমার যে প্রোগ্রামের সাজসজ্জা ছিল হঠাৎ করে হাজিরা দিতে গিয়ে অ্যাডভোকেট আমাকে হঠাৎ করে ডাকছে যে জরুরি তলব না আসলে বেল কাটা যাবে কিন্তু চলে আসেন তো আমি হাজিরা দেওয়ার জন্য যাওয়াতে আমার শিডিউল পরিবর্তন হয় আপনাদেরকেও কষ্ট দিচ্ছি সবচেয়েতে বড় কথা মোহাব্বত আর অধিকার ভালোবাসা নিয়ে যে উনি আমাকে দাওয়াত করেছে উনিও অনেক কষ্ট করেছে ডায়াবেটিসের রুগী এত লম্বা বয়ান করেছে যে লম্বা বয়ান করে ক্লান্ত হয়ে গেছে আল্লাহ ওনাকে যা যায় খায়ের দান করেন এবং হার কিসের বিপদ আপদ থেকে হেফাজত করেন আপনাদের এলাকায় অবস্থান করেন আপনারা গর্বিত কাছে থেকে মুহিব খানকে দেখেন মুহিব খানকে দেখতে দূর দারাজ থেকে মানুষ আসে আর আপনাদের মহল্লায় বসবাস করে আল্লাহ তালা এই মোহাব্বতের কারণে আমি ওনার দাওয়াতে আজকে হঠাৎ মেহমান কিন্তু আরো বড় কথা হলো এই যে এই আবাসিক এলাকাটা রয়েছে এই এলাকার কর্ণধার যারা যাদের মেহনতে এই এলাকার উন্নয়ন তাদের মধ্যে অন্যতম একজন আমাদের ফেরদৌস ভাই পাশাপাশি ওনার বন্ধু বান্ধব এই যে হাবিবুল হাবিব হাবিবুল আমার বড় ভাই মুফতি মোস্তফা কামাল সাহেব উনি সহকারে এই এলাকার অনেকের সাথেই পুরানা আজকের না ছাত্র জীবনের এক পুরানা রিলেশন ওনাদের সাথে আমার আছে এই সব মিলে আজকের আপনাদের কাছে যে হাজিরাটা দিতে পারছি কম এইটাও আমার জন্য অনেক বড় সুক্রিয়ার বিষয় আপনাদেরকে কিছু বললাম আমি যে সাহাবায় কেরামের জীবন চরিত্রের হিসা আপনাদের কাছে বললাম এর থেকে আপনাদেরকে আল্লাহ তালা সাহাবায় কেরামের রং নিজেদের ভেতরে আনার মেহনত করবার শিক্ষা আলোচনার থেকে গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন জবান একটু দোয়া করেন জোরে করে বলেন মহল্লার যত আল্লাহ মাফ করে দিক যত অসুস্থ আছে তাদের আল্লাহ করে দিক যারাই যেভাবে আছে সকলকে উত্তম জঝা উত্তম বদলা আল্লাহ তালা দান করেন ফিলিস্তিনের মজরুমদের জন্য আমাদেরকে কিছু করা তৌফিকা আল্লাহ তালা দান করেন জিন্দ বন্দি আলমদেরকে মুক্ত করেন মিথ্যা মামলায় জর্জরিত যারা তাদেরকে আল্লাহ তালা হেফাজত করেন আমিন বলেন এ পর্যন্ত বলেই যু কিছু হুয়া ইয়ার তের কারম সে হুয়া যু কিছু হোগা তের কারম সে হি হোগা তো রেডি আমরাও রেডি সব রেডি ওরাও রেডি